আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নিউ মডেলের বস কাঠ। যারা বস কাঠ বানাতে চান এবং ক্রয় করতে চান তাদের উদ্দেশ্যে ভিডিওটা করানো হয়েছে। আগে একটি কমেন্টে জানিয়ে দেবেন এই বস কাঠের ডিজাইনটি কেমন হয়েছে। যদি বা সুন্দর হলে অবশ্যই একটি লাইক দেবেন। কিন্তু এই বস কাঠ তৈরি করানো হয়েছে সেগুন গাছের কাঠ দিয়ে। ডিজাইন হয়েছে খুব সুন্দর এবং রং করার পরে আরও উজ্জ্বলতা অনেক সুন্দর লাগে এই বস কাঠ। এই বস কাঠের দাম বেশি না, খুব অল্প দামে আপনারা বানাতে পারবেন এবং ট্রাই করতে পারবেন। কিন্তু ডিজাইন দেখে এই বস কাঠের দাম হয়েছে।